নমস্কার, আমি Rabin Singha Roy. এবারে এতদিন আপনাদের ফুল গাছ, আম গাছ, সব ফলের গাছ নিয়ে দেখিয়েছি, সবজি নিয়ে দেখাবার সময় পাইনি। আবার গাছ তো খুবই ভালোবাসি। তা আসুন, আপনারা নিজে হাতে সবজি যখন খাবেন না, একটা বাজার থেকে কিনে খাবেন, দেখা গেল হয়তো দশ টাকা পনেরো টাকা একটা ওলকপি পেয়ে যাবেন। এই যে নতুন যে সবজি চাষ করে, এই যে এই যে কুড়ি দিনের ভেতরে দেখুন কত সুন্দর সুন্দর ওলকপি এসে গেছে, কত সুন্দর সুন্দর দেখুন। আবার দেখুন এখানে হনুমানের জ্বালায়, এই যে হনুমান আসছে, এসে এই সুন্দর সুন্দর গাছগুলোকে যদি নষ্ট করে দেয়, ছিঁড়ে দেয়। গাছ ভালোবাসি, আবার হনুমানকেও ভালোবাসি, কিছু বলতে পারিনি। হ্যাঁ, তাই অত্যাচার করছে, দেখুন সব ভেঙে দিচ্ছে। এইবারে দেখুন এরকম আপনি পঞ্চাশ ষাটটা করুন না, প্রত্যেকদিন একটা দুটো করে ওলকপি তুললে, এই যে বিট তুললে, বিটগুলো দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, দুটো করে তুললে দেখবেন আপনাদের একটা তরকারি হয়ে গেল। এইবারে এইরকম ধরনের তো পুরো এক মাস দু মাস এই সবজি চাষ করে পঞ্চাশটা টবেতে সবজি চাষ করে আপনার দিব্যি চলবে। আর এই সুখ স্বাদের মতো তো হবে না, কেন এতে এ তো সার লাগছে না। একে সেই যে দেখলেন আমি কলার খোসা, ড্রাগনের খোসা, লেবুর খোসা, এই যে জলটাকে যে দিচ্ছেন, সার প্রয়োজনই হবে না। ফুল দেখুন খালি কত সুন্দর আসছে, ব্যাঙ্গালোর জবাগুলো দেখার মতো, কুঁড়ি দেখুন, ভাবতেই পারবেন না যে কি অপূর্ব। প্রত্যেকটা গাছে দেখুন, প্রত্যেকটা গাছে। এখানে আমার সেই তুলসী গাছ নিয়ে দেখিয়েছিলাম, এখানে রাম তুলসীটাও দেখলে বুঝতে পারবেন অপূর্ব। কৃষ্ণ তুলসীও দেখুন, সব যেভাবে ফেলে দেওয়া জিনিসগুলোকে নিয়ে এখানে দেখুন সবেতেই, এ তো আর নাম বলতে হবে না, আমাদের বড় ঠাকুর শনি ঠাকুরের প্রিয় ঠাকুর, কিন্তু সেটা হলে নীল হলে ভালো হতো, এটা সাদা। বলুন কেমন লাগছে সবজি চাষটা, কেমন লাগলো একটু বলবেন। এর এর পরেও সবজি আছে সব অনেক অনেক ধরনের টবে রাখা আছে। তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে শীতেসে আমাদের শুধু ফুল ফল এসব নয়, তাহলে সবজিটাও আমরা নিজেরা নিজে হাতে সবজিটাও তৈরি করতে পারি। আর আরেকটা জেনে রাখবেন, এই যে সবজি চাষের এই যে সৌন্দর্য যে এত ভালোভাবে যে হচ্ছে, কারণটা কি বলুন তো? এই যে পুকুরের যে পাড়, এই পুকুরের ধারের যে ন্যাচারাল যে ওয়েদারটা, আবার সামনে সূর্যটা, এই ওয়েদারের সূর্যের যে দু তিন ঘন্টা যে পাচ্ছে, এই যে ভিটামিন ডিটা যে পেয়ে যাচ্ছে গাছ, এর থেকে আর ভালো খাবারই নেই।
আপনারাও করুন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে, খুব ভালো লাগবে। ঠিক আছে।